হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন জাফর ভাইয়ের গাড়ি বেজে গেছে। আমি কিন্তু টেনে তুলে দিচ্ছি আপনাদের ভাইরাল গাড়ি দিয়ে। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, কিভাবে গাড়ি বাজলো, কিভাবে তুললাম আমরা, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। দেখতে পাচ্ছেন বাজে গেছে, অনেক চেষ্টা করতেছে এখানে, অনেকে লেবার দিয়ে চেষ্টা করতেছে, মাটি দিয়ে বালি দিয়ে মাটি সরিয়ে অনেক চেষ্টা। তো দেখতে পাচ্ছেন অনেকেই চেষ্টা করতেছে। এদিকে আবার বাপ্পি ভাই লোড করতেছে। তো প্রচণ্ড কাদার কারণে কিন্তু গাড়িগুলো আটকে গেছে আজকে। তো যাচ্ছে আবার জাফর ড্রাইভার আবার উঠতেছে, চাপ তাপ করে দেওয়ার পর এখন আবার টান দেবে। এই যে এখন হচ্ছে টান দেওয়ার পালা, দিচ্ছে টান, এই যাচ্ছে না, দেখতে পাচ্ছেন চাকা স্লিপ করতেছে, শুধু স্লিপ করতেছে। তো গাড়ি উঠতেছে না, কিভাবে তুলি আমরা আজকে গাড়ি কিভাবে তুলি আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন বন্ধুরা। দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করতেছে, লেবারেরও ঠেলা দিচ্ছে, জাফর ভাইও টান দিচ্ছে, উঠতেছে না, দেবে গেছে গাড়ি।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এবার কিন্তু জনসংখ্যা বাড়ায় টান দিচ্ছে, ঘুরতেছে।
তো যাই হোক, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন বন্ধুরা, কিভাবে তুলি আজকে। জাফর ভাইয়ের গাড়ি কিন্তু দু ডিফেন্সেলের গাড়ি, তারপরও বেজে গেছে, কি করতাম আমরা সিঙ্গেল ডিফেন্সেলের হয়ে তাদেরকে এনে তুলে ফেলি।
ফেলা দাও।
ফোর হুইল গাড়ি বেজে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন টান হবে, কিছুক্ষণ পরে রশি বাইন্ধে টান দিয়ে তুলে ফেলবো কিন্তু বন্ধুকে। বিপদে বন্ধুর পরিচয়। বাপ্পি ভাই দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে, ইগনোর করে চলে যাচ্ছে, ওই ভাইকে একটু হেল্প না করে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছেন বাপ্পি ড্রাইভার বের হয়ে যাচ্ছে, জিরো সিক্স একটা বের হয়ে যাচ্ছে, আর একটা এখানে বেঁধে বসে আছে।
ওই ভাই বেঁচে রয়ে গেছে ওইখানে। তো অবশেষে আমি আর থাকতে পারলাম না, জাফর ভাইকে বললাম রশি বের করো, জাফর ভাই বলে আবার চেষ্টা করি। তো চেষ্টা করতেছে, যাই দেখি কি করা যায়। তো অনেক চেষ্টার পর কিন্তু এরা হার মেনে নিছে, বলছে আমাকে একটু টেনে দাও। তো আমি বললাম আমি টানবো না। কেন টানবো না? ওখানে লোড গাড়ি গেছে, লোড গাড়ি দিয়ে টানো না কেন, খালি গাড়ি দিয়ে টানতে হবে।
হুম ইয়ালে তুমি
তো অবশেষে আবার আসলাম আর কি টানার জন্য। দেখতে পাচ্ছেন রশি টসি বান দিলাম।
তাহলে তোমার ফোন দিবা না?
তো কষাই একটা টান দেবো এখন, কষাই টান দিয়ে কিন্তু তুলে ফেলবো জাফর ভাইকে।
হ্যাঁ, ইকা তুলো নিকা দিম দিরি।
তো জাফর ভাই প্রস্তুত, আমিও প্রস্তুত, টান দেওয়ার পালা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানুষ তুলে দিয়েছি গাড়ির উপর একটু লোড থাকার জন্য। এই টান হবে রে, দেখতে পাচ্ছেন এক টানে কিন্তু তুলে ফেলছি, নিয়ে যাচ্ছি একদম। জাফর ভাই বলতেছে গাড়ি উঠে গেছে, দাঁড়াও। আমি দাঁড়ানো হবে না এখানে, একদম তোমাকে মেন রোডে নিয়ে যাবো। তো অনেক দূরে টেনে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার আসো এদিকে দাঁড়াও। এ ভাই আপনাকে যে টাইনা তুলে দিলাম,
তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
এই যে দেখতে পাচ্ছেন জাফর বাজার অনুভূতি অনেক ভালো, টেনে তুলে দিলাম বন্ধুকে। যাও তাহলে চলে যাও, শুভ সন্ধানে চলে যাও, যাও যাও। এ মুরব্বী খুশি? এ তোমরা সবাই খুশি? টানে তুলে দিচ্ছে কাকু।
সবাই খুশি হয়েছে, আবার আনলোড করতে হয় না সেজন্য। তো সবাই চলে যাচ্ছে হাসি মুখে, আর আমিও চলে যাচ্ছি হচ্ছে মাল লোড করতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।